আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে আমি আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের ষান্মাসিক পরীক্ষার যে যে সকল নির্দেশনা রয়েছে সেগুলো সম্পর্কে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার এই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো কথা আমার মূল ভিডিও শুরু করা যাচ্ছে। তোমাদের 24 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা দিয়েছেন এনসিটিবি পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক। ১ নম্বরে তোমাদের জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 3/7/2024 থেকে অর্থাৎ জুলাই মাসের 3 তারিখ থেকে জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তাই ইতিমধ্যে পূরণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে সিলেবাস, যে ষান্মাসিক পরীক্ষা কতটুকু পড়তে হবে ওটা ইতিমধ্যে তারা দিয়ে দিয়েছে। আমিও এবং তোমাদের ভিডিওর মাধ্যমে অন্য একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছে, আমি সেই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী 3/7/2000 তারিখের মধ্যেই সম্পাদিত সকল বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা পারদর্শিতার নির্দেশকসমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। 3 নম্বর হচ্ছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণীর কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ তার রুটিন দিয়েছেন যে পরীক্ষার রুটিন ব্যতীত কোনো কিছু পরিচালনা করা যাবে না। 4 নম্বরে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয় মূল্যায়ন পদ্ধতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয় মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। অর্থাৎ গত বছর তারা যেমন করেছেন যে লিখিত একদিনে আর হচ্ছে প্র্যাকটিক্যাল আরেক দিনে, ওরকম করা যাবে না। একদিনে 5 ঘন্টা পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ পরীক্ষা নিতে হবে। 5 নম্বর রয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে দিনে 5 ঘন্টা সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রম নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। অর্থাৎ 5 ঘন্টার মধ্যে নিতে হবে। তবে 5 ঘন্টার মধ্যে যদি তারা দেখা যায় একটু বিরতি দিলে তাদের সময় অপচয় হবে না, তারা বিরতি দিতে পারবেন কিছুক্ষণের জন্য। 6 নম্বরের জন্য মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমের কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের প্রয়োজনীয় খাতা তা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। অর্থাৎ সকল কিছু তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিয়ে দেবে, শুধু তোমরা লেখার জন্য অর্থাৎ যে কলম, পেন্সিল, স্কেল এগুলো তোমরা নিয়ে যাবে। 7 নম্বরে তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন উপকরণ বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশে উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ, এখানে আবার তারা আলাদাভাবে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছেন।
হাতে কলম কাজ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনা পোস্টার তৈরির জন্য সাদা বা রংহীন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। লিখিত অংশ 16 পাতার খাতা, অর্থাৎ প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করা হবে। মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থী সরবরাহ করতে হবে, অর্থাৎ প্রশ্নগুলো। 8 নম্বর আর তোমার নির্দেশনা রয়েছে, উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণ যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, অপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। অর্থাৎ যে সকল উপকরণ নষ্ট হয়ে গেলে আবার মেরামত করে ব্যবহার করা যাবে এরকম উপকরণ ব্যবহার করতে হবে। 9 নম্বর, অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, অর্থাৎ স্কুল থেকে সকল উপকরণ বহন করবে। 10 নম্বরে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণ মূল্যায়ন কার্যক্রম পরিচালনার ফি নেওয়া যেতে পারে। অর্থাৎ যে সকল মূল্যায়নের জন্য খাতা, কলম, পেন্সিল যা কিছু দরকার ওটা শিক্ষার্থীরা আনবে না, তবে সেই পরিমাণ অর্থ শিক্ষার্থীদের থেকে আদায় করা যেতে পারে। 11 নম্বরে রয়েছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা ও মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ডে এই সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন, তোমাদের অর্থাৎ যে তোমাদের যে সকল আরও বাড়তি নির্দেশনা রয়েছে সেটা নৈপুণ্য নামে একটা অ্যাপস রয়েছে সরকারি, সেখানে সকল তথ্য পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে পূর্বের দিন পাওয়া যাবে। 12 নম্বরে মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেক লিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার বিষয়ভিত্তিক উপকরণ বিবরণ থাকবে। 13 নম্বরে রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ড ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। অর্থাৎ যে পরীক্ষার খাতার ফলাফল বের করার পরে সেই মার্কগুলো আবার নৈপুণ্য অ্যাপসে ডাটা এন্ট্রি করতে হবে, যেন শিক্ষার্থী সঠিক মানদণ্ড সঠিক মার্ক পেতে পারে।